এই কি এই জায়গায় কি করতেছো? এ কি ব্যাপার, ঘুমাইতেছো কে? হেই ওঠো, হেই ওঠো ওঠো। এই জায়গায় কি কইতেছো তোমরা? কি ব্যাপার, কার পারমিশন নিছো এখানে? হ্যাঁ? এই বলো,
ভাই একটু ঘুমাইতেছি ভাই, আমরা খুব ক্লান্ত ভাই, আমরা সারাদিন অনেক কাজকর্ম করছি ভাই, একটু ঘুমাইবে দেন, একটু ঘুমাইবে দেন ভাই,
কিসের ক্লান্ত? কে কাজ কাম করছো, আমার কি হয়েছে? এই, ওঠো।
ভাই একটু আমরা আমরা ঘুমাই ঘুমাই
কি
ভাই একটু ঘুমাই ভাই।
এনে
এনে কোনো ঘুমার সুযোগ নাই। এই জায়গায় কার পারমিশন নিছো? আমার পারমিশন নিছো? এই জায়গায় ঘুমাইতে হলে একশো টাকা করে লাগবে, তুমি জানো?
ভাই কে আপনি? কে ভাই? আপনি তো চিনলাম না
আরে ভাই আমি কি, আমার চেনার দরকার আছে তোমার? এই জায়গায় ঘুমাইতে পারবে না, এখান থেকে এখন চলে যাও।
ভাই, একটু ঘুমাই, একটু একটু ঘুমাই, আমরা খুব ক্লান্ত ভাই।
একটু একটু সময় ঘুমাই ভাই,
কে তোমরা, তোমাদের কি সমস্যা কি? এই জায়গায় ঘুমাইতেছো কেন, কি জন্যে?
ভাই আমরা সারাদিন অনেক পরিশ্রম
অনেক অনেক ক্লান্ত, আমরা কাজ করে
কি কাজ করছো?
করছি ভাই, আমরা সারাদিন কামলা দিছি ভাই, রড সিমেন্টের কাম করি ভাই।
তা কামলা দিছো, আমার কি হয়েছে ভাই? আমার তো কিছু করার নাই এনে। এই যে দেখতেছো না, এই সবগুলো আমার জিনিস, বুঝছো? আমি এই জায়গায় রেস্ট নেই, আমার পার্সোনাল জায়গা। এই জায়গায় এসে তোমরা ঘুমাইতেছো, কি ব্যাপার?
ভাই ভাই আপনি বোঝার চেষ্টা করেন, আমাকে শরীরে খুব ক্লান্ত, আর আমরা এই জায়গায় একটু শুইলে তো আপনার কোনো
খুবই ক্লান্ত আমরা, খুবই।
এ ভাই ক্লান্ত, ক্লান্ত মানে কি?
ক্ষতি হবে না ভাই।
তোমরা গরিব মানুষ তাই তো? তোমরা কাজ করে আইছো, সারাদিন কাজ করছো, রেস্ট নিতেছো, এটা রেস্টের জায়গা? এটা হচ্ছে আমার জায়গা। তুমি গরিব মানুষ দেখে আমার কি হয়েছে?
ঠিক আছে ঠিক আছে ভাই, আপনি
এই মেয়ে, আমার টাকা আছে লাখ লাখ, এই দিয়ে এই সবগুলা বানাইছি, বানাই আমি এই জায়গায় রেস্ট নেই, তাতে তোমাদের সমস্যাটা কি বুঝতেছি না।
ভাই আমরা এই জায়গায় শুইলেও তো আপনার কোনো ক্ষতি নাই, ওই যে কত জায়গা আছে আপনি অনেক বহেন।
এইখানে শোয়া যাবে না, এইখানে শোয়া যাবে না, একদম শোয়াইলে তিনজন রে একদম বাইন্দে পিটা মধ্যে রে, বুঝছো?
ঠিক আছে ভাই, যাইতেছি গা, চলেন ভাই যাই আমরা।
যাও, সাবধান, এলাকার আশেপাশে যাতে না দেখি। এটা হলো আমার জায়গা, বুঝো নাই? এই জায়গায় যদি কোনোদিন দেখছি তোমাকে একদম পিটায়া মারে ফেলাবো। তো বন্ধুরা, এরকম লোক থেকে সাবধান, সবাই ভালো থাকবেন।